ভক্তির জোরে পুজিব তোরে পদ্ম দেব শত শত, ভক্তি আমার ধূপের মতো ঊর্ধ্বে ওঠে অবিরত। জয় মা তারা, কেমন আছেন সবাই? আশা করি মায়ের আশীর্বাদে সকলে ভালো আছেন। আমার নাম শুভ্র, আমি তারাপীঠ মন্দিরে মায়ের একজন সেবাই। আপনাদের সামনে তুলে ধরছি তারা জ্ঞানের একটি সিরিজ। আজকে তার 26তম দিন। আজকের তারা জ্ঞান, যে কাঁদতে জানে মায়ের কাছে সে জীবনে ভাঙে না, অর্থাৎ চোখের জলই তারার কাছে আসল উপহার, যা ভক্তিকে আরও শক্ত করে। এই হচ্ছে আমাদের জগৎজননী মা উগ্রতারা। আপনারা মায়ের ভালোভাবে দর্শন করুন, অন্তর দিয়ে পৌঁছে দিন নিজের কামনা বাসনা মায়ের চরণে এবং কমেন্ট সেকশনে জয় মাতারা লিখতে একদম ভুলবেন না।
পদে ভরে মুন্ডমালা প্রশোভিতে সর্বে লম্বদৌড়ি ভীমে উগ্রতারা নমস্তুতে।
এখন সকাল 10টা বাজে। সকাল থেকেই অজস্র বৃষ্টিপাত হয়েই চলেছে। চারজন দাদা এসেছিলেন মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। খুব সুন্দরভাবে তাদের দর্শন পুজো সম্পন্ন করলাম।
মঙ্গলা কালী, ভদ্রকালী, কপালিনী, দুর্গা শিব, ক্ষমাধাত্রী, সাহা সদা নমস্তুতে।
আজকে সকালে এই দাদারাও এসেছিলেন মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। সকাল থেকেই বৃষ্টিপাত হচ্ছে, তবে মায়ের দর্শনে মানুষের সমাগমের কোনো রকম খামতি নেই। প্রচুর মানুষের সমাগম, সময়ের সাথে সাথে তা বৃদ্ধিও পাচ্ছে। আশা করছি আজকের এই ছোট্ট ভ্লগ আপনাদের ভালো লেগেছে। প্রতারণার চক্করে না পড়ে সঠিক যোগাযোগে তারাপীঠ আসুন, আপনাদের অনুভূতি অন্যরকম হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা।